আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন আমি এমনি বলি হ্যাঙ্গার স্টেশনে মানুষ কিভাবে কাজ করবে। দেখেন একটা তলব দিছে, আমি হইলাম কোথায়, তলব দিছে কোথায়। দেখেন মাতাম হয়েছে 1 কিলো 600 মিটার, এখানে দেখেন তলব দিছে, কাস্টমার বাসা হইলো 26 কিলোমিটার। কিভাবে সম্ভব? দেখেন ওই তলবটা ছাড়ার পরে আরেকটা তলব দিছে আমারে, দেখেন মাতাম হয়েছে 500 মিটার, কাস্টমার বাসা হয়েছে আপনার 17 প্রায় 18 কিলোমিটার, এখানে যাইতে লাগবে আপনার 46 মিনিট, ঠিক আছে। তো দেখেন মানুষ কিভাবে মানুষ এত পেরেশানি করে এই হাঙ্গার স্টেশনে। তারপর ওই তলবটা ছাড়ার পরে আমার আরেকটা তলব দিছে, দেখেন এই তলবটা হয়েছে 500 প্রায় ধরুন 600 মিটার রেস্টুরেন্ট। তারপর আপনার কাস্টমারের বাসা হয়েছে 15 কিলো দূরে, যাইতে লাগবো 41 মিনিট। তো আমি কি করছি, এই তলবটা আমি ধরছি, ধরার পরে দেখেন এই যে আমি কাস্টমারের বাসায় যাবো, দেখেন কয় কিলো দেখাইতেছে, 4 কিলো রাস্তা 35 মিনিট দেখাইতেছে, আমরা যাইতে লাগবো, ঠিক আছে। কাস্টমারের বাসায় কাছাকাছি চলে গেছি ভাই, তখনকে 35 মিনিট লাগবো যাইতে, ঠিক আছে, মানে কাস্টমার বাসায় চলে কাছাকাছি। তো ওই তলবটা দিয়ে আসার পরে আর একটা আমার তলব দিছে, দেখেন 700 মিটার মাতাম, আর রেস্টুরেন্ট হয়েছে 700 মিটার, আর কাস্টমারের বাসা হয়েছে 15 কিলো, ঠিক আছে, এখানে যাইতে লাগবো 40 মিনিট। তাহলে দেখেন মানুষ এত পেরেশানির ভিতরে হ্যাঙ্গার স্টেশনে মানুষ কিভাবে কাজ করে। তারপরে এই তলবটা আমি ছাড়ছি, ছাড়ার পরে আরেকটা তলব দিছে, দেখেন আমি হলাম কোথায়, মাতাম হলো কোথায়, কাস্টমার বাসা হলো কোথায়। দেখেন দেখেন হাঙ্গার স্টেশনে আমি এমনি বলি না, হাঙ্গার স্টেশনে আমরা গাঞ্জা খায়, ঠিক আছে, আরও নেশা মেশা করে কিনা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো এই তলবটা ছাড়ার পরে আমার কি করছে, তারা ব্রেক দিছে, ঠিক আছে। এই যে দেখেন 9:51 পর্যন্ত আমরা তারা ব্রেক দিছে এই তলবটা ছাড়ার পরে। তো আপনারাই বলেন হ্যাঙ্গার স্টেশনে যদি কাজ করি এত দূরে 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 তলব দিলে কিভাবে যাওয়া সম্ভব এই বাইক দিয়ে? তো হাঙ্গার স্টেশন যারা কাজ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের অভিজ্ঞতা।